গরিব মানুষ এই করে খাই, এখন ফালাই দে আমাকে লস হয়, এখন কি করবো?
ফালাই দিলেও তো তোমরা বারবার আসো।
আসি তো প্যাডের দেয় ভাই।
আল্লাহ গরিব বানাইছে গা, আল্লাহ গরিব বানাইছে গা।
হ্যাঁ, সামনে ঈদকে কেন্দ্র করে আপনারা টার্মিনালকে পরিষ্কার রাখছেন এবং কোনো হকার আসতে দিচ্ছে না।
চার্টার ডিউটি হচ্ছে আমাদের টার্মিনাল এলাকা পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আমাদের আশেপাশে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ভবঘুরে মুক্ত থাকে, হকার মুক্ত থাকে, এইগুলি আমাদের চার্টার ডিউটি। এছাড়াও আমাদের যে চিত্তরঞ্জন থেকে যে রাস্তাটা নেমে আসছে, এই ক্ষেত্রে আমাদের এটা আমাদের জুরিডিকশনের বাইরে হলেও আমরা সকাল আপনাদের আমরা অনেক অনেকের লঞ্চ মালিক যারা আছে, যাতে মানে যানবাহন যাতে ইজি প্রবেশ একমুখী হতে পারে সেই লক্ষ্যে কিন্তু আমরা সকালেও কিন্তু আমরা আমাদের নিজস্ব বাহিনী নিয়ে আমরা কিন্তু প্রত্যেকে আমরা বলে আসছি এবং কাজ করে আসছি। তারা একটা নিরাপদ দূরত্বে সরে গেছে এবং আশা করি আজকে যে অবস্থা দেখছি তাতে আমরা গত ঈদের যা ছিল তার থেকে অনেকটাই উন্নতি হয়েছে। আশা করছি তাদেরকে আমরা সময় দিয়ে আসছি খুব, এবং এবং যদি আমাদের ট্রাফিক পুলিশ আছে তারা যদি আরও সক্রিয় হয় তাহলে আমরা কিন্তু এই আরও ভালো করে ফলাফল আমরা পাবো ইনশাল্লাহ।
উপলক্ষে কি কি সেবা দিচ্ছ বলতে পারবো না? যাত্রীগত বেশি টাকা টুকা নাও নাকি বস্তা বাস্তি নিয়ে?
হলুদ পার্টি বা লেবার শ্রেণীর কোনো যাত্রীর কাছ থেকে অতিরিক্ত মাল অতিরিক্ত অতিরিক্ত চার্জ দাবি করছে, আমরা তাৎক্ষণিকভাবে আমরা ব্যবস্থা নেব। আমাদের বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট আছে, ম্যাজিস্ট্রেট আমরা এখানে মোবাইল টিম সর্ব সর্বক্ষণ কাজ করবে। এই ধরনের কোনো মেসেজ যদি থাকে আপনারা আমাকে আমাদেরকে থ্রো করবেন। আশা করি এটা হবে না, তো তথাপিও যদি কোনো মেসেজ থাকে থ্রো করবেন, তাৎক্ষণিকভাবে আমরা মোবাইল কোর্টের মাধ্যমে তার বিচারের ব্যবস্থা নেব।
বিভিন্ন জায়গা থেকে সাধারণ যাত্রীরা আসে, এরকম যদি পরিস্থিতিতে পড়ে আপনাদের সাথে কত সহজ মাধ্যমে যোগাযোগ করতে পারবে?
আপনি দেখবেন যে আমাদের পন্টুন, প্রত্যেক পন্টুনে আমাদের বিআইডব্লিউটি এর লোকজন আছে, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তারা হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে আমরা মেসেজ দেওয়ার সাথে সাথে আমাদের খুব দূরে না, আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেব। আগামী সাত তারিখ পবিত্র ঈদুল আজহা, সে উপলক্ষে আমাদের বিআইডব্লিউটি আমরা এই পন্টুন হকার মুক্ত করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করেছি করছি এবং গতকাল থেকে আমাদের অলরেডি আমাদের অপারেশন কার্যক্রম চালু আছে। আপনি লক্ষ্য করেছেন আমরা প্রতিনিয়ত আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তাদের সহযোগিতায় আমাদের নিজস্ব আনসার বাহিনী আছে, আমরা সবাই মিলে সমন্বিতভাবে কাজ করছি। আশা করি এই ঈদ আমরা এই পন্টুনকে আমরা হকার মুক্ত রাখবো, হব যাত্রী বান্ধব করব এবং যাত্রীর সাথে নিরাপদে এবং নির্বিঘ্নে যাতে যাতায়াত করতে পারে সেই ব্যবস্থা আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। আমরা ঈদের প্রায় বারো দিন আমরা একটানা এই ধরনের অভিযান আমরা প্রতিনিয়ত পরিচালনা করব। ঈদের আগে সর্বোচ্চ ইয়ে থাকবে, ঈদের পরেও আমাদের যেহেতু এই লঞ্চগুলি যাবে এবং এই যাত্রীগুলি নিয়েই আমরা কিন্তু আবার নিয়ে আসবে। সুতরাং এই পন্টুন যাতে হকার মুক্ত থাকে, ভবঘুরে মুক্ত থাকে এবং ছিনতাইকারী মুক্ত থাকে এবং সেই ব্যবস্থা আমরা গ্রহণ করছি। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে সবাইকে নিয়ে সমন্বিতভাবে কাজ করছি। আশা করি যাত্রী সাধারণত নিরাপদ এবং নির্বিঘ্নে তাদের গন্তব্যে পৌঁছতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করছি। এবং আসলে লঞ্চ যদি আমাদের মানে মানে তার ধারণ ক্ষমতার অতিরিক্ত যাত্রী নেয়, ওই ওই যাত্রা আমরা কিন্তু আমরা ক্যান্সেল করব। আমাদের আমাদের নিয়ম নিয়মিত মনিটরিং থাকবে। আমাদের ট্রাফিক ডিপার্টমেন্ট আছে, আমাদের বন্দর ডিপার্টমেন্ট আছে, আমাদের অন্যান্য যে ডিপার্টমেন্ট আছে সবাই এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, সবাই মিলে সমন্বিতভাবে যদি আমরা কাজ করি তাহলে আশা করছি যে পবিত্র ঈদ কোনো দুর্ঘটনা ছাড়াই আমরা পার করতে পারবো ইনশাল্লাহ।